আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি আপনাদের দোয়াতে। আপনারা কি কিছু ফটো দেখেন Ai দিয়ে তৈরি? তো আপনারা দেখছেন এরকম ফটো, অনেকে বলেন যে ভাই আপনাকে তো বলছিলাম টেক ভিডিও বানাইতে, আপনি এরকম ফটো কিভাবে বানায় শিখিয়ে দেন, অনেকে এখনো জানেন না। তো এটাই আজকে শিখাবো। তো without wasting any time, হ্যাঁ, let's start to this video. তো শুরু করা যাক। সর্বপ্রথম আমরা প্লে স্টোর থেকে গুগল জেমিনি লিখে সার্চ করে এই যে দেখুন এই গুগল জেমিনিটা ডাউনলোড করে নিব। তারপরে আমার যেটা ডাউনলোড করা আছে আমি এটাকে ওপেন করে নিয়ে এই যে দেখুন এইটাই গুগল জেমিনি। ওপেন করার পরে আমরা এখানে এই যে দেখুন ক্রিয়েট ইমেজ ব্যানানার আইকনটাতে ক্লিক করব। তারপরে আমরা এখানে আমাদের প্লাস আইকনে ক্লিক করে আমাদের একটা ছবি নিয়ে নিব। তো আমরা আমাদের ছবিটা নিয়ে নিলাম। তারপরে এখানে আমরা একটা প্রম্পট লিখে দিব, আপনাদের যেরকম চাই এরকম নেবেন। আমরা এখানে লিখছি এই ছেলেটাকে R15-এ বসিয়ে দাও, যেখানে আইফোন 16 প্রো দিয়ে কথা বলতেছি সুন্দর একটা পরিবেশে। তো এটাকে আমরা নিব, সেন্ডে ক্লিক করে দিলাম। তারপরে এটা নিজে নিজে হয়ে যাবে। এই যে আপনারা দেখতে থাকুন, এটা হয়ে গেলে যাওয়ার পরে এই যে আস্তে আস্তে হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। এটা হয়ে গেলে আপনাদের রেজাল্ট দেখিয়ে দিব। আমরা একটু নিচের দিকে চলে যাই, যে দেখুন হয়ে গেছে অলরেডি। এই যে এটাই আমাদের ছবি, এটাতে একটু ম্যাচ হয় নাই, তো আপনারা এরকম দুইটা বানাইলেই হয়ে যাবে ঠিকঠাক। এই যে দেখুন উপরে ডাউনলোডে সেভে ক্লিক করলে অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।